ฆ่าพวกเจ้าทั้งหมดทุกคน
ধরে নাও তুমি তোমার পার্টনারের সাথে হানিমুনে গেছো, ভেবেছিলে জীবনের সেরা সময় কাটাবে, কিন্তু সকালে ঘুম ভাঙার পর দেখলে পুরো শহরটা একটা যুদ্ধক্ষেত্র। কোথাও পুলিশ নেই, আইন নেই, শুধু গুলির শব্দ আর মানুষের চিৎকার। হ্যালো, তোমরা দেখছো MIKA studio, আর আজকের মুভি No Escape. এটা এমন এক যাত্রা যেখানে প্রতিটি ভুল পদক্ষেপ মানে মৃত্যু। ছবি শুরু হয়, দেখা যায় দক্ষিণ এশিয়ার দেশ ফিলিপাইনে দুটি দেশের প্রধানমন্ত্রীর মধ্যে কিছু একটা বিষয় নিয়ে মিটিং হচ্ছে। মিটিংয়ের সিকিউরিটি অনেক ভালো, তারপরও কারা যেন সেই দেশের প্রধানমন্ত্রীকে মেরে ফেলে। সেখানে বডিগার্ডও ছিল, কিন্তু সে প্রধানমন্ত্রীকে বাঁচাতে পারে নাই দেখে নিজে সুসাইড করে ফেলে, নয়তো ওই লোকগুলো তাকে ধরে অনেক কষ্ট দিয়ে মারবে। এরপর দৃশ্য পাল্টায়, দেখা যায় একটা কাপল তার দুই মেয়েকে নিয়ে আমেরিকা থেকে ফিলিপাইনে যাচ্ছে। লোকটার নাম জ্যাক, আর এ হচ্ছে তার সুন্দরী ওয়াইফ এনি। তাদের বড় মেয়ে লুসি আর ছোট মেয়ে ব্রিজ। জ্যাক এই দেশে একটা ইঞ্জিনিয়ারিং কোম্পানিতে জব পেয়েছে, তাই পুরো ফ্যামিলি নিয়ে ফিলিপাইনে শিফট হয়ে গেছে। এয়ারপোর্টে আসার পর জ্যাক তার কোম্পানির লোকদের খুঁজতে থাকে, কারণ কোম্পানি থেকে স্বাগতম জানানোর জন্য লোক আসার কথা। কিন্তু অবাক ব্যাপার, কোম্পানি থেকে তো কেউ আসে নাই, বরং তারা কেউ জ্যাককে কল দিয়ে খোঁজ পর্যন্ত নেয় নাই। এয়ারপোর্টে জ্যাকের পরিচয় তার দেশেরই একজন লোক হ্যামন্ডের সাথে। হ্যামন্ড ফিলিপাইনে অনেকবার এসেছে তার বিজনেসের কাজে। জ্যাক যেহেতু গাড়ির জন্য এয়ারপোর্টের সামনে দাঁড়িয়েছিল, তাই হ্যামন্ড তাদের বলে, তোমরা চাইলে আমার গাড়িতে করে হোটেলে যেতে পারো। এরপর জ্যাক রাজি হয়ে যায় এবং হ্যামন্ডের সাথে হোটেলের উদ্দেশ্যে রওনা হয়। হোটেলে যাওয়ার সময় শহরটা আর শহরের মানুষগুলোকে একটু অদ্ভুত লাগছিল। দেখে মনে হচ্ছিল এখানে কিছু একটা সমস্যা চলছে। মানুষজন কেমন জানি অনেক বেশি বাজার করে নিয়ে বাসায় যাচ্ছে। মনে হচ্ছিল বাসা থেকে আর বের হবে না, যেমনটা আমরা করোনার সময় লকডাউনের আগে দেখেছিলাম। হোটেলে যেয়ে একটা ব্যানারে জ্যাক তার ছবি দেখতে পায়। তার কোম্পানি থেকে তাকে welcome জানানোর জন্য এটা লাগিয়েছে। কে জানতো একটু পরেই এই ছবিটা জ্যাক ও তার পুরো পরিবারের জন্য অভিশাপ হয়ে দাঁড়াবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসা আমাকে অনেক অনুপ্রেরণা দেয়। জ্যাকদের হোটেলটা এমন অবস্থা হয়েছিল যে সবকিছু অফ, না ওয়াইফাই আছে, না টিভি চলছে, না ছিল পেপার। দেশে কি হচ্ছে কোনো খোঁজ খবরই জানা যাচ্ছিল না। তাই জ্যাক সকালে হোটেলের পাশে একটা মার্কেটে যায় পেপার কিনতে। পেপার কিনে ফিরে আসার সময় জ্যাক দেখে রাস্তার এক পাশ থেকে পুলিশ বাহিনী ভারী অস্ত্র নিয়ে সামনের দিকে এগিয়ে আসছে।
আর অপর দিক থেকে স্থানীয় অনেকগুলো লোকজন তাদের হাতে দেশীয় অস্ত্র, ইট পাটকেল, পেট্রোল বোমা এসব নিয়ে আক্রমণাত্মকভাবে পুলিশের দিকে যাচ্ছে। অবস্থা দেখে বোঝা যাচ্ছে তাদের মধ্যে প্রাণঘাতী মারামারি হবে, আর জ্যাক এখানে আটকে গেছে। দু দলের মাঝে প্রচণ্ড মারামারি শুরু হয়ে যায়। বিদ্রোহীরা পুলিশকে নির্মমভাবে মারতে থাকে, আর পুলিশ তাদের দলের কাউকে মারলে তারা আরো বেশি রেগে হামলা শুরু করে দেয়। জ্যাক তাদের এই দুই দলের মারামারির মাঝে আটকে যায়। তখন সে বাজারের একটা গলি দিয়ে লুকিয়ে মারামারির জায়গাটা থেকে বের হয়ে হোটেলে যাওয়ার চেষ্টা করে। আন্দোলনকারীরা রাস্তায় যাদের পায় তাদেরকে মারছিল। এদের থেকে লুকিয়ে জ্যাক হোটেলে এসে দেখে আন্দোলনকারীরা এখানেও চলে এসেছে। কোনো একটা কারণে হোটেলে আমেরিকানদেরকে ধরে নির্মমভাবে মেরে ফেলছিল। তারা কি কারণে মারছে এটা একটু পরে জানা যাবে। হোটেলে আসার পর কয়েকটা বিদ্রোহী লোক জ্যাককে দেখে ফেলে। সে যেহেতু আমেরিকান, তার মানে তাকে ধরতে পারলে ওরা মেরে ফেলবে। তাই সে হোটেলের পিছনের একটা সিঁড়ি দিয়ে উপরে উঠে যায়। তখন ওই লোকগুলো ওঠার চেষ্টা করলে জ্যাক সিঁড়িটা ধাক্কা দিয়ে তাদেরকে ফেলে দেয়। জ্যাক হোটেলে ঢুকে অনেক কষ্টে তার রুমে পৌঁছে যায়। তার ওয়াইফ আর মেয়ে রুমে ছিল, তাই তারা বাইরের এই ভয়ানক ব্যাপার সম্পর্কে কিছুই জানে না। রুমে ঢুকে জ্যাক তার বউকে বাইরের ঘটনা জানায়, কিন্তু চিন্তার ব্যাপার হচ্ছে জ্যাকের বড় মেয়ে লুসি রুমে নেই। সে হোটেলের নিচে গেছে সুইমিং পুলে গোসল করতে। জ্যাক তখন আবার রুম থেকে বাইরে যায় বড় মেয়ে লুসিকে আনতে। ততক্ষণে পুরো হোটেলটা দুর্বৃত্তগুলো দখল করে ফেলেছে। জ্যাক হোটেলের ভিতর লুকিয়ে সুইমিং পুলে যেয়ে লুসিকে নিয়ে আসার সময় কয়েকজন তাকে দেখে ফেলে। তখন তারা জ্যাককে মারার জন্য আসলে হ্যামন তাকে বাঁচায় আর জ্যাক রুমে ফিরে আসে। জ্যাক তার বউকে বলে, আমাদের আর এক সেকেন্ডও এ রুমে থাকা ঠিক হবে না, তাই আমরা ছাদে চলে যাব। এরপর তারা চারজন ছাদে যায় এবং দেখে ওইদিকে তারা ছাড়াও আরো অনেক আমেরিকান আহত অবস্থায় পড়ে আছে। তখন তারা ছাদে থাকা বাকিদের থেকে জানতে পারে যে এই আন্দোলন এবং আমেরিকানদেরকে খুন করার মেইন কারণ হচ্ছে এই দেশের সরকার আমেরিকান কোম্পানির সাথে একটা পানি চুক্তি করেছে, যেটা এই দেশের মানুষ পছন্দ করে নাই। আর জ্যাক ওই কোম্পানিটাতে ইঞ্জিনিয়ার হিসেবে চাকরি করতে এসেছে। আর এই চুক্তির কারণে তাদের দেশে পানির অনেক সমস্যা হবে, তাই তারা নিজের দেশের সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছে। এই জন্যই আমরা মুভির প্রথমে দেখেছিলাম যে কিছু লোক একটা প্রাইম মিনিস্টারকে খুন করেছে। জ্যাক এসব কথা শুনে খুব টেনশনে পড়ে যায়। সে কি করে তার বউ বাচ্চাকে নিয়ে এই দেশ থেকে বের হবে তা চিন্তা করতে থাকে। তখনই তারা একটা হেলিকপ্টারের শব্দ শুনতে পায়। অনেক খুশি হয়ে ভাবে তাদেরকে বাঁচানোর জন্য এই হেলিকপ্টারটা এসেছে। কিন্তু হেলিকপ্টারটা হোটেলের ছাদের কাছে এসে সমানে গুলি চালাতে থাকে। এই হেলিকপ্টারের ভিতরে ওই আন্দোলনকারীরা ছিল। গুলিতে ছাদের ওপর অনেক মানুষ মারা যায়।
জ্যাক আর তার ফ্যামিলি কোনো রকমে একটা কোনায় যেয়ে লুকায়। তখন হেলিকপ্টারটা একটা লোহার সাথে লেগে অ্যাক্সিডেন্ট হয়ে ছাদ থেকে ভেঙে পড়ে যায় আর প্রচণ্ড বিস্ফোরণ হয়। জ্যাক আর তার ফ্যামিলি যেহেতু লুকিয়েছিল তাই তারা আগুন থেকে বেঁচে যায়, কিন্তু সেই আতঙ্কবাদীরা ছাদে চলে আসে আর বাকিদের মারতে থাকে। যেহেতু ছাদে থাকলে মারা যাবে শিওর, তাই জ্যাক একটা লাস্ট ট্রাই করে দেখতে চায়। সে দেখে তাদের সাইডে আর একটা বিল্ডিং এর ছাদ রয়েছে, তাই তারা যদি এই ছাদ থেকে লাফ দিয়ে ওই ছাদে যেতে পারে তাহলে হয়তো বাঁচার সম্ভাবনা আছে। জ্যাক প্রথমে তার স্ত্রীকে যেতে বলে, কিন্তু এনি লাফ দিতে চায় না। তারপরেও অনেক কষ্টে এনি একটা লম্বা লাফ দিয়ে নিচে পড়তে পড়তে ওই ছাদে এসে পৌঁছায়। সে হাতে পায়ে অনেক ব্যথা পায়। তারপরও জ্যাক তার মেয়ে ব্রিজকে ওই ছাদের থেকে একটা ঢিল দিয়ে ছুঁড়ে মারে অন্য একটা ছাদে তার মায়ের কাছে। এই দৃশ্যটা খুব কষ্টের ও ভয়ানক ছিল। আমি নিজেই কয়েক সেকেন্ডের জন্য এই সিনটার ভয়ে ঢুকে গিয়েছিলাম। একবার ভাবুন, মানুষের জীবনে মৃত্যুটা কত কাছে এলে একটা বাবা এত ওপর থেকে নিজের মেয়েকে ছুঁড়ে আরেকটা ছাদে পাঠানোর চিন্তা করতে পারে। সৌভাগ্যবশত ব্রিজে যেয়ে তারা মার কোলে পড়ে। এরপর জ্যাক তার বড় মেয়ে লুসিকেও ছুঁড়ে মারে এবং সেও সেফলি যেয়ে পৌঁছায়। এবার লাস্টে জ্যাক লাফ দিয়ে ওই ছাদে চলে যায়, কিন্তু তখন আতঙ্কবাদীরা তাকে দেখে ফেলে আর ওই ছাদে দাঁড়িয়ে তার অফিসের একটা পোস্টারে থাকা তার ছবিটাকে দেখাতে থাকে। অর্থাৎ তারা জেনে গেছে যে জ্যাক ওই আমেরিকান কোম্পানিতে চাকরি করে আর সে এখনও জীবিত আছে। তাই সবাই মিলে তার পিছনে লাগে তাকে মারার জন্য। জ্যাক ও তার ফ্যামিলি তখন ছাদ থেকে নেমে বিল্ডিংয়ের ভিতরে ঢুকে যায়। আতঙ্কবাদী লোকরা তখন ট্যাঙ্ক নিয়ে এসে সে বিল্ডিংয়ে হামলা করে, যার ফলে সবাই অনেক বেশি আহত হয়। জ্যাক তার ফ্যামিলিকে নিয়ে কি করবে কিছুই বুঝতে পারছিল না। তখন সে বুদ্ধি করে একটা টেবিলের নিচে লুকায় আর সামনে একটা লাশ দিয়ে ঢেকে রাখে যেন কেউ ভিতরে না দেখতে পারে। জ্যাকের বুদ্ধিটা কাজে দেয় আর ওই লোকগুলো কাকে খোঁজে না পেয়ে সেখান থেকে চলে যায়। জ্যাক ভাবে এখন কিভাবে এখান থেকে বের হবে, কারণ সিচুয়েশন অনেক খারাপ হয়ে গেছে আর তার বাচ্চারাও অসুস্থ হয়ে যাচ্ছে। তখন জ্যাক বলে যে আমাদের তো অফিস থেকে কেউ সাহায্য করতে আসবে না, তবে আমরা যদি এই দেশে থাকা আমেরিকান এম্বাসিতে যেতে পারি তাহলে নিশ্চয়ই একটা সাহায্য পাবো। এখন এম্বাসি মানে হচ্ছে দূতাবাস, আর সব দেশেরই বিশ্বের অন্য একটা দেশে দূতাবাস থাকে, আর সেখানে ওই দেশের সরকারের কিছু লোক কাজ করে এবং তাদের কাজ দেশের মানুষকে সাহায্য করার জন্য। আজকের পর্ব এতটুকুই। আগামী পর্বে দেখব জ্যাক কি আসলেই এই ফিলিপিন দেশ থেকে বের হতে পারবে নাকি এখানে আটকে পড়ে মারা যাবে। দ্বিতীয় পর্বে চোখ রাখুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম, নমস্কার।